মঞ্চে বসা ওলামায়ে কেরাম সামনে বসা মুসলমান ভাইরা পর্দার আড়ালে সম্মানিত মা এবং বোনেরা প্রশাসনের ভাইরা প্রাণ কালিয়া কালিয়াকুরবাসী আল্লাহর দরবারে শুকরিয়া জানাই আলহামদুলিল্লাহি আলা কুল্লি হাল সর্ব অবস্থায় শুকরিয়া কা আল্লাহ যে অবস্থায় ছিলাম উনি 100টা মামলা ফেস করেছে চিন্তা করতে পারে আমার সাথে এই 3 বছর অন্ধ প্রকোষ্ঠে আমি কারাগারে কাটিয়ে আসলাম আমার মাত্র দুইটা মামলা ছিল তাই আমার মাঝা ছে আমি একজনকে পেয়েছিলাম বিএনপির আর একজনকে পেয়েছিলাম তার মামলা পাঁচশো ছাপ্পান্নটা মনে মনে ভাবতাম ওনাদের কথা শুনেছি আল্লাহ কবে জামিন নেবে কবে বের হবে আর কবে হাজিরা দেবে কি করেছিল বলতে সালেমরা সোলোমের একেবারে সর্ব শেষ সীমানা সে পর্যন্ত দৌরা চলে গেছে আমার মনে হয় এর পরে আর কোনো সীমানা ছিল না এইজন্যই আল্লাহ demiş ঠিক আল্লাহ রাব্বুল বলেন হत्ता ইদা হামা নাসমাদ

আমি তাদেরকে যে বিশাল নিয়ামত দিয়েছিলাম এ ক্ষমতা এটা কি দুনিয়ামত এটা কি এই স্বাস্থ্য ভালো থাকা সুস্থ থাকা এটা নিয়ামত এবার বলে না ঠিক আলমান ও আলবানো না জিনাতুল দুনিয়া মাল সম্পদ সন্তান সন্ততি জমি জায়গা অর্থ সম্পদ প্রভাব প্রতিপত্তি এগুলো সব নিয়ামত আল্লাহ বলেন নিয়ামত পাওয়ার পরে মানুষ যখন আমাকে ভুলে যায় তখন আমি একটা কাজ করি ঢিল দেই আবওয়াবা কুল্লা সাজিন যত দরজ আছে তার জন্য কল্যাণে মোচর মোচকে মনে করেন ভেতরে কল্যাণ আছে এখানে যত দরজ আছে সবগুলো আমি আল্লাহর জন্য খুলে দেই মোচর মোচকে কল্যাণ দেখতে পায় ব্রিজ থেকে টাকা কালেকশন করা বাজার থেকে টাকা কালেকশন করা বিভিন্ন তালিকা করে করে টাকা কালেকশন করা এরকম বহু জায়গা আমার জন্য আমি আল্লাহ খুলে দেই

নামাজে যত পড়ে তা আল্লাহ সালেমকে খেতে দেয়নি এতটুকু শেষ করেছেন আল্লাহ ফাইদা হুম মুবলিসুন আল্লাহ বলেন যখনই ধরেছি তখন সে হতাশ হয়ে গেছে শুধু সে না মুবলিসুন বহু বছর তার অনুসারী যত আছে আমি তাকান সারা দেশের দিকে অবস্থা কিন্তু একই

আল্লাহ পাক বলেন সাল কা ভয় তোম খভইয়াতাম বিমা সালাম যারা এখানে আলেম আছে গরামার বসে আল্লাহ যারা এইভাবে আঙ্গুল দিয়ে দেখাচ্ছেন এই সেই ঘরগুলো কে বলছেন আল্লাহ বলা বলছেন এই সেই ঘরগুলো খভইয়াতান আর ধর শূন্য করে দিয়েছি আমি পরিত্যক্ত বানিয়ে দিয়েছি বিমা জলা মুখ জুলুমের কারণে আপনি আগস্টের পাঁচ তারিখের পর থেকে সারা দেশে তাকান জালেমদের বাড়ি ঘর যা ছিল সব মাটির সাথে মিশে গেছে আপনাদের গাজীপুরে আমি জানি না আমার কোষ্টিয়া হানিফের বাড়ি দেখতে যান পায়খানার প্যান পর্যন্ত খুলি নিয়ে চলে গেছে এখন খুলিয়েছে কে আমরা

এরকম দামি জায়গা আমি আর একটা পেয়েছিলাম পাশে আমি সেহেবের পাড়ি আমি কাবা শরীফ দাওয়াত করে উপরে গেলাম যে দেখি পেটে ব্যথা করে এক পুলিশকে ডাক দিয়ে বললাম ইয়াখি তাল ভাই এদিকে আসে কাছে আসার পরে ওর ভাষা দিয়ে জিজ্ঞাসা করলাম যে আমার এতক্ষণ তো ভালোই লাগছিল হঠাৎ আমার পেটে ব্যথা করছে কারণ কি

কথা বলে না আজকে আমরা শোনাতে চাই একবার মরা মানুষ কেন জীবিত মানুষকে আমার আজকে তেলাওয়াত কি আয়াত থেকে 15টা শিক্ষা আমরা বের করব কোরআন দিয়ে ছয়টা জিনিসের প্রতি আল্লাহ বলেন আমি तमाम দুনিয়ার মানুষের ভিতরে আসক্তি তৈরি করে দিয়েছি আর এই আসক্তি গুলো যদি আকর্ষণকে বিকর্ষণে পরিণত করে জীবন চালাতে পারে তিনটা পুরস্কার আমি তার জন্য ঘোষণা দিয়েছি তাদের জন্য তিনটা পুরস্কার দিলাম তাদেরকে এই পৃথিবীর জমিনে ছয়টা গুণ অর্জন করা লাগবে মরণের আগে ছয়টা বারোটা আর এদিকে তিনটা কত হয় বলেন বলে আমরা তাপসে মা বিলে তাপসে আকারে এই পনেরোটা পয়েন্টের উপর একবার আনার হাদিস দিয়ে কথা বলবো ইনশা আল্লাহ

আমি সহজকে সহ ভাবে বুঝি এখান থেকে শিক্ষা নেওয়ার দেন আরো বলে